বন্ধুরা, পুরোপুরি আমি একদম আমার প্রকৃতির মাঝে গ্রাম বাংলার একটা চিত্র তুলে ধরছি। ফাগুনের পাতা ঝরে গেছে, কচি মুকুল বেরিয়েছে, শিরীষ, পলাশ, নিম। তো সেই গাছেই কিন্তু দেখুন হনুমানের দল চেপে আছে, যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে কচি মুকুল পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আম, জাম প্রত্যেক গাছেরই কিন্তু মুকুল এখন ধরেছে। তো চতুর্দিকে হনুমান, এই দেখুন চতুর্দিকে হনুমান, গাছে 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 গাছে, একদম গাছের ডগালে ডগালে পাতার এ ডাল ও ডাল করে কেমন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। একদম অপূর্ব চিত্র গ্রাম বাংলায়। আমাদের গ্রামে প্রচুর হনুমানের ভিড়। দেখুন ডাল ভেঙে পাতা ঝরিয়ে এ ডাল ও ডাল করে শুধু মুকুল খায় না, এরা মুকুল ভেঙেও দেয়। আম জামের গাছে তো কোনো কথাই নেই, একবার চাপলে পরে ব্যাস সমস্ত আম জামের মুকুলকে ঝরিয়ে ভেঙে চুড়ে ফেলে দেবে। আবার এই বীর হনুমানটি দেখুন, এই দেখুন কেমনভাবে দলবদ্ধভাবে এসছে, গোটা গাছ কিন্তু হনুমানের ভিড়, গাছ দুলিয়ে নাড়িয়ে ভেঙে চুড়ে একদম গ্রাম বাংলা হই হট্টগোল, সকাল থেকে দারুণ সমারোহ, এখানে ভিড় জমিয়েছে। তো এই হনুমানটি মনে হয় একটু জল খাবে, জলটা দেখে নিচ্ছে যে পচা জল কিনা, বৃষ্টির জল খাল ডিপে একটু জড়ো হয়েছে, সেই জলটাই দেখুন জলটা খাবে। হ্যাঁ, জলটা খাবে। দেখলো জলটা গন্ধ, তো সেই জলটার প্রতি রুচি করছে না, খুব একটা রুচি হলো না জলটা খাওয়ার। তো তবুও জলের তেষ্টা পেয়েছে, সে তৃষ্ণা নিবারণের জন্য ও জলের কাছে বসেছে, মানে জল খাবে। আর এই হনুমানগুলির অবস্থা দেখুন, গাছপালা কিভাবে মানে দুলিয়ে নাড়িয়ে এ ডাল ও ডাল এ গাছ ও গাছ করে, এই দেখুন একটু রোদ পোয়াচ্ছে, ফাগুনের রোদ, মিষ্টি রোদ, সকালবেলায় সাত সকালে রোদে বসেও একটু গাটা জিরিয়ে নিচ্ছে। আর ওই দেখুন দূরে আরও একটা গ্রুপ আছে, সব দলবদ্ধভাবে আছে। তো আমাদের মাঝে মধ্যে আগে ভয় করতো, এখন খুব একটা ভয় করে না, কারণ হনুমানগুলি মানুষ ঘেঁষা হয়ে পড়েছে। আর গাছটা শিরীষ গাছ, বিশাল গাছ। তো এইভাবে দেখুন একটা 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 করে কেমনভাবে বাচ্চাটা বুকে পেটে নিয়ে, এই দেখুন পেটে বাচ্চা নিয়ে কিন্তু ও বাচ্চাটা ছেড়ে দিল, কিন্তু ডালে থাকা অবস্থায় কিন্তু বাচ্চাটাকে কোলে করে নিয়ে নামলো। আর এখানে খেলা আরম্ভ হয়ে গেল।
সারা সকালবেলাটা কিন্তু এইভাবেই খেলা চলবে। আর এই দেখুন একটা একটা করে ওরা যেখানে একটা হনুমান নামে সেই ডাল ধরেই কিন্তু প্রত্যেকটা হনুমানই কিন্তু আস্তে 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 নামতে থাকে। হনুমানটি কিন্তু পচা জল বলে খেলো না। তো কেমনভাবে বসেছে দেখুন, কোনো ভয় করছে না। আর এই যে ওই গ্রুপটা থেকেও আসছে, সব কিন্তু একটা জায়গাতেই জড়ো হয়ে যাবে। বীর হনুমানটি চলে গেল একটা অন্যত্রে যাওয়ার চেষ্টা করছে, ফসল বাড়ি, যেখানে আলু তারপরে কন্দ জাতীয় যে সমস্ত বাদাম লাগানো হয়েছে দূরের মাঠগুলিতে নদীর ধারে, তো সেখানে কিন্তু যাবার চেষ্টা করছে হনুমানটা। আর বীর হনুমান যেদিকে যাবে, মানে এই যে বীরটা যেদিকে যাবে সেদিকে কিন্তু টোটাল সমস্ত দলটাই কিন্তু সংঘবদ্ধভাবে সেই একটা লাইন ধরে কিন্তু সবাই মিলেই যাবে। একদম রোদ্রে বসে আছে, খেলা চলছে এদের। এ দেখুন কীরকম কুস্তি আরম্ভ করে দিল, দারুণ কুস্তি। এটা hanumaner para বলতে গেলে, এখানে নির্জন জায়গা, কেউ আসে না, তাই হনুমানগুলি কিন্তু এই জঙ্গলটার, এই বনটার কাছে, এই ফাঁকা মাঠটার কাছে সকালবেলায় মর্নিং ওয়াক করে, এক্সারসাইজ করে। আর হাই জাম্প, লং জাম্প, উল্টো বাজি, সোজা বাজি, ডিগবাজি, অনেক কিছু দেখতে পাওয়া যায়। এই দেখুন সব জোড়ায় জোড়ায় বসে আছে, কুস্তি করছে। তো ফরেস্টটার দিকে চলে যাচ্ছে। কচি মুকুল পাতা, সকালবেলা একটু খিদে লেগে আছে সব, তো সেই খিদে নিবারণের জন্য কিন্তু চলে চলে যাচ্ছে। আর এখানে এই গাছটার ওপরে আর দু চারটে কদাচিৎ হনুমান রয়েছে। ওরা কিন্তু কচি মুকুল পাতাগুলি গাছের ডগাটায় ডাল টেনে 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 একদম মুখের কাছে নিচ্ছে, নিয়ে ছিঁড়ে চুঁচে পাতা চুঁচে চুঁচে ফল মুকুল সবই তো খায় এরা। তো এরা শাকাশি, ফল মূল কন্দ আর মাঠের আলুকে একদম মাটি কুঁড়ে আলুকে শেষ করে চাষিকে একদম সর্বশান্ত করে দিচ্ছে। প্রচুর হনুমানের ভিড়। আর এই ফাগুনের বসন্ত ঋতুতে সমস্ত পাতা ঝরে গেছে, নিঃস্ব গাছ এখন, কচি মুকুল দু একটা দু একটা করে সবুজ মুকুল বেরোচ্ছে। সেই কচি কচি মুকুলগুলি নরম এবং মিষ্টি, সেই মুকুলগুলি কিন্তু খেয়ে যাচ্ছে। কোকিলের কুহু কুহু ডাক এখন চতুর্দিকে। পলাশ গাছ আমাদের এখানে আগে ছিল প্রচুর, কিন্তু এখন ছোট চারা গাছ রয়েছে, বড় গাছগুলি নেই, তো কেটে নিয়েছে। আর এটা আমাদের গ্রাম বাংলার অপূর্ব চিত্র, সাত সকালের একটা মনোরম চিত্র। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এরকম গ্রাম বাংলার ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আগামী দিনে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। একদল হনুমানের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে রাখলাম। Tata, bye bye.